আমরা মধ্যবাজে অবস্থান করছি। আমি দেখাচ্ছি এদিকে কিন্তু আসলে এশিয়াই ব্যাংক যে শাখা রয়েছে, বিভিন্ন এই যে ব্যাংক রয়েছে, এশিয়া ব্যাংক রয়েছে, বিভিন্ন ব্যাংক রয়েছে। আমরা দেখাচ্ছি বিভিন্নভাবে কিন্তু আমরা এই মুহূর্তে পানপাড়া মেইন রোড, লক্ষ্মীপুর সড়ক, যেটা লক্ষ্মীপুর সড়কে কিন্তু আমরা এই মুহূর্তে রামগঞ্জ লক্ষ্মীপুর সড়ক, যেটা ঢাকা টু রামগঞ্জ সড়ক যেটা, ওটাতে কিন্তু আমরা এই মুহূর্তে উঠে পড়েছি। এই মুহূর্তে তারা এখান থেকে চলে যাবে। এটা কিন্তু এই যে অগ্রণী অগ্রণী ব্যাংক শাখা কিন্তু আমরা এই মুহূর্তে ওভারটেক করছি এবং পানপাড়া ব্রিজ কিন্তু আমরা এই মুহূর্তে ওভারটেক করেছি। বিশেষ করে যারা আজকের এই গণ সংযোগে যারা অবস্থান নিয়েছে বিএনপি, তাদের একটাই একটাই তাদের চাওয়া পাওয়া তা কিছু না, খুনি হাসিনা পালাইছে, হাসিনা পালাইছে, খুনি পালাইছে, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, তাদের একটাই দাবি। এখানে কিন্তু বিএনপির অঙ্গ সংগঠন সবাই কিন্তু এখানে অবস্থিত আজকে অবস্থান করেছে। আমরা দেখতে পাচ্ছি এই আজকের এই হুন্ডা মহড়াতে বিভিন্নভাবে কিন্তু শাহাদাত পাটারি কবির মাঠ যেখানে উপস্থিত ছিলেন, আরো অন্যান্য নেতৃবৃন্দ আছেন যারা বিশেষ করে আসলে একটি শৃঙ্খলা আমরা দেখতে পাচ্ছি, এই যাতায়াতের এক শৃঙ্খলা। উনি যেটা সিগন্যাল দিয়েছে যে এই সিনিয়র নেতৃবৃন্দ সামনে থাকবে, আসলে কিন্তু তারা কিন্তু ওটাই পালন করছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে কিন্তু আজকের এই জিনিসটা আমরা কিন্তু এই মুহূর্তে হাজিপুর ঢুকেছি। হাজিপুর পুরো হাজিপুর কিন্তু এই যে পাহাড়ি বাড়ি সংলগ্নে কিন্তু আমরা এই মুহূর্তে ঘুরে বিভিন্ন দিক থেকে ঘুরে কিন্তু আমরা এই মুহূর্তে হাজিপুরের একবার যে নর্মাল যে রোডটি রামনগরের দিকে বা জামালপুর রামনগরের দিকে বা এদিকে যাওয়ার যে কামারহাটি যে রাস্তাটা আমরা ওটাতে ঢুকেছি এখন দেখতে পাচ্ছেন আপনারা। বিশেষ করে এখান থেকে জামালপুর, জামালপুর থেকে রামনগর যায় এই ঢুকেছি এই মুহূর্তে। আর বিশেষ করে আসলে দীর্ঘদিনের দীর্ঘদিনের যে মানুষের মনের যে একটি ক্ষোভ বা আকাঙ্ক্ষা, দীর্ঘদিন মানুষ কোনো কথা বলতে পারে নাই মুখ ফুটে, কিন্তু সাধারণ মানুষ এবং বিএনপি বা তার অঙ্গ সংগঠন সকল পেশার মানুষ কিন্তু নেমেছে। আমরা দেখেছি এখানে বিভিন্ন জনে কিন্তু নেতৃত্ব দিচ্ছে, তবে কিন্তু সবাই নেতৃত্ব, বিশেষ করে সামনে যারা তিন থেকে চার ঘন্টা আছে তারাই কিন্তু পুরোটা হুন্ডা মহড়ার নেতৃত্ব দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি তার এই নেতৃত্বের কিন্তু একটি গুণ তাদের আমরা দেখতে পাচ্ছি। সবাই কিন্তু একইভাবে তার কথা শুনছে, তাদের নিয়ন্ত্রণ করছে। তারা কিন্তু আসলে মূলত আজকে এই।